প্রথম সাময়িক পরীক্ষার ফলাফল প্রকাশ ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানে উপস্থিত আছেন বিভিন্ন অভিভাবকবৃন্দ, সোনামণিরা এবং বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আগত আমার সম্মানিত শিক্ষক মণ্ডলী সকলকে জানাই আমার এই অন্তরের অন্তঃস্থল থেকে সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি একজন অভিভাবক হিসেবে নিজেকে খুবই আনন্দিত এবং সম্মানিত মনে করছি যে আমাকে এখানে কথা বলে নিজেকে ধন্য করার জন্য। আমার সন্তান এখানে দেওয়ার পর থেকে সে অনেকভাবে এগিয়ে গেছে পড়াশোনায়, প্লাস তার নৈতিক, তার শিক্ষা দীক্ষা, সে সব দিক থেকে ভালো করছে। আমি মনে করি আমি একজন অভিভাবক হিসেবে মহান আল্লাহ তাআলা অর্পিত দায়িত্ব যে আমার সন্তানকে দ্বীনি শিক্ষা শিক্ষিত করা। আমার সন্তানকে যদি আমি দ্বীনি শিক্ষায় শিক্ষিত না করি, কিয়ামতের মাঠে আল্লাহ পাকের কাছে আমি দায়ী হয়ে যাব। ওই সন্তান পিতামাতার বিরুদ্ধে অভিযোগ দায়ের করবে মহান আল্লাহর কাছে, যদি আমি তাকে সঠিক দ্বীনি শিক্ষায় শিক্ষিত না করি। সেই আল্লাহর ভয় এবং ইহকালীন মুক্তি পরকালীন মুক্তির জন্য আমি আমার সন্তানকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করার জন্য এখানে দিছি, যে আমি ভালো আশা করছি সে ভালো করছে। এবং আমার ছোট একটু পরামর্শ আছে যে আমি একজন শিক্ষক হিসেবে বলতে চাই যে আমাদের সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আমাদের একটা কমিটি আছে, পিটিএ, প্যারেন্টস টিচার্স অ্যাসোসিয়েশন। আমাদের বাচ্চারা এখানে আসে, এখানে শিক্ষকরা খুবই আন্তরিকতার সাথে পাঠদান করে, সেটা কোনো সন্দেহ নেই, আমিও সন্দেহ করি না। তারপরে একটা বাচ্চা যে হাতের পাঁচটা আঙুল যেমন সমান না, এখানে সবাই বাচ্চারা কিন্তু সমান মেধার অধিকারী না। একটু চেষ্টা, একটু ধৈর্য, একটু পরিশ্রম সবাই দিলে সে উন্নতি করতে পারবে বলে আমি আশা করি। তাই আমি সম্মানিত অভিভাবকদের কাছে বিনীত আহ্বান রাখবো, শিক্ষকরা সর্বোচ্চ চেষ্টা করেন তাদের সর্বোচ্চ বাচ্চাদেরকে মেধাকে শানিত করার জন্য, উন্নত করার জন্য। কিন্তু আমরা অভিভাবকরা যদি বাসায় তাদের প্রতি একটু টেক কেয়ার না করি, তাদের প্রতি যত্নবান না হই যে আজকে আমার বাচ্চা কি শিট এনেছে, কি পড়াশোনা করতে পেরেছে কিনা, ক্লাসে কতটুকু ফলো আপ করছে, এটা যদি আমরা শিক্ষকদের সাথে খোঁজ খবর না রাখি, আমার বাচ্চা কিন্তু পিছিয়ে যাবে। যদি দায়সারা গার্জিয়ানের মতো আমি কাজ করি, কিন্তু আমার বাচ্চা উন্নতি করতে পারবে না। সেই জন্য আমি সম্মানিত অভিভাবকবৃন্দের প্রতি আকুল আবেদন রাখবো, আপনারা আপনাদের বাচ্চাদেরকে অবশ্যই খেয়াল রাখবেন যে প্রতিষ্ঠান থেকে যে শিটগুলো দেওয়া হচ্ছে, যে হাতের লেখা দেওয়া হচ্ছে, হোমওয়ার্কগুলো দেওয়া হচ্ছে, এগুলো সঠিকভাবে তারা সম্পাদন করতে পারছে কিনা। একটা বাচ্চা যখন তার কাজের স্বীকৃতি স্বরূপ একটা হাতের লেখা যখন গুড বা উত্তম পায়, দেখবেন সে আরো বেশি আগ্রহী হবে। ঠিক তদ্রূপ তার হাতের লেখাটা ভালো করার জন্য সবাই চেষ্টা করবেন।
আর আমার একটি ছোট পরামর্শ আছে যে, কারণ সব বাচ্চারা যেমন সমান মেধার অধিকারী নয়, যদি আপনাদের এখানে সাপ্তাহিক, পাক্ষিক বা মাসিক মূল্যায়নের ব্যবস্থা থাকে একটা নির্দিষ্ট পাঠ শেষে, তাহলে বাচ্চারা কতটা পারগতা বা কতটা অপারগতা সেটা আমাদের নির্ধারণ করতে সহজ হবে। এবং যে বাচ্চাগুলো দুর্বল বা মোটামুটি কম বোঝে তাদের জন্য একটা বিশেষ ক্লাসের বা বিশেষ পাঠদানের ব্যবস্থা করা যায়, তাহলে সকল বাচ্চা এবং অভিভাবক উপকৃত হবে বলে আমি আশা করি। সকলকে সুস্বাস্থ্য, আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তথ্য আপনাদেরকে দিয়েছেন এবং বলেছেন। তো।